Hey guys, welcome back to my channel. আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো দেখতেই পাচ্ছ এখন আকাশটা কিন্তু অনেকটা সুন্দর হয়ে রয়েছে, পুরো মেঘ নেই, কোনো রকম কোনো মেঘ নেই, দারুণ সুন্দর আকাশটা কিন্তু লাগছে। আর এখন আমি এই মুহূর্তে আছি হচ্ছে আমাদের ডাইনিং রুমে, ঠিক আছে? তো আর এখন বাজে হচ্ছে 5টা। আজকে আমার গানের ক্লাস আছে, যদিও তা 6:30 থেকে। তো যেহেতু গানের ক্লাস 6:30 থেকে, ওই জন্য ভাবলাম এখন একটা ছোটো দেখে ভিডিও তোমাদের সাথে শেয়ার করি। চলো একবার দেখাই আমার দিদুন কি করছে। তো দেখো আকাশটা কত সুন্দর হয়ে রয়েছে। এখানে কিন্তু বৃষ্টিও হয়েছে খানিকক্ষণ আগেই। তো কথা বলার চক্করে দিদুনকে দেখানো হলো না, দিদুন শুয়ে আছে ওই জন্য আর দেখালাম না। আর এখন আমার বউ এখানে বাসন মাজছিল, এখন আবার ছাদে যাবে, ছাদে গিয়ে আরও কী সব থালা বাটি আছে সেইগুলো মাজবে, তারপর ওখানেই জল দিয়ে ধোবে। ওই জন্য মেনলি আমি অপেক্ষা করছিলাম, কারণ আমি বুকে বলেছিলাম যে আমিও তোমার সাথে ছাদে যাব একটু, তো because তোমাদেরকে আরেকবার ছাদটা একটু ঘুরিয়ে দেখাবো। আর এখন না গাছ অনেক সুন্দর সুন্দর ফুল হয়েছে, ওই জন্য মেনলি ছাদে তোমাদের নিয়ে যাব। তো ওই জন্য আমি কখন থেকে ওয়েট করে যাচ্ছি, বু মানে বাসন মেজেই যাচ্ছে। চলো একবার কথা বলে দেখি। হয়ে গেছে, চলো। তো এখন ফাইনালি আমরা ছাদে যাচ্ছি, আর ওখানে গিয়ে এখন বাসন মাজবে।
এই যে বাকি আছে দিতে হবে তোমার।
হায় রে, এখনো ইয়ে করবে। আচ্ছা চলো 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 ছাদে চলো, আমিও তোমার সাথে যাই। ফ্যানটা নিভিয়ে দিয়ে যাও, ফ্যানটা অফ করে দাও, ফ্যানটা নিভিয়ে দিয়ে যাও।
আসো আসো, 5টা বাজে।
ও ছিটকিনি দেওয়া তো। আস্তে আস্তে আসো। মানে এত সুন্দর ছাদটা কি বলবো, দারুণ সুন্দর লাগছে। এই পাশটা দেখো হালকা হালকা এই পাশটাতে মেঘ করেছে। আর এই যে আমাদের পুরো ছাদটা, ছাদটা অনেক বড়। আর যেইগুলো রাত্রির বেলা দেখানো যায় না, সেইগুলো আমি এখন দেখাচ্ছি। এই যে ফুল হয়েছে কত গাছে, সমস্ত সুন্দর সুন্দর ফুল। আর এইখানে রোদের মধ্যে এখন হচ্ছে বাসন মাজবে। দেখো লেবু টেবু নিয়ে কী সব নিয়ে এসছে সাথে করে। উফ বাবা, মানে আমি এখানে রোদে দাঁড়াতে পারছি না, এতটাই গরম লাগছে, কি বলবো আর। আমি এখানে আশেপাশে ঘুরঘুর করছি।
আকাশটা কিন্তু খুবই সুন্দর। আর এইখানে মাঠে জল জমেছে, মেনলি বৃষ্টি হয়েছে, যদিও বৃষ্টি হয়েছে অনেকক্ষণ হয়ে গেছে। আর আগে তো বললাম আমার গানের ক্লাস আছে, আমার মা আসবে, জানি না ওই 5:30টার দিকে মা আসবে। আর বললামই 6:30টার সময় গানের ক্লাস, তো তখন যাব। আর এখন ওই জন্য ভিডিও করছি। আর ওই যে দূরে স্টার মল। আর সত্যি কথা বলতে কি এখন ছাদে এসেছি যে আমরা, তো ছাদটা কিন্তু জাস্ট ওয়াও লাগছে, ঠিক আছে? মানে রাত্রির বেলা কিন্তু ছাদে আসলে ছাদটা সুন্দর লাগে, কিন্তু এরকম মানে পুরো শহরটা একদম পুরো ইয়ে হয়ে যায় না, মানে ভালো করে দেখা যায় না। এখন ছাদে এসে পুরো পুরো শহরটা কি বলবো, মানে পুরো শহরটা দেখা যাচ্ছে। 5টার সময় ছাদে এসেছি, তেমন রোদ। তো এই পাশটাতে ছাওয়া আছে, এখানটাতেই আমি রয়েছি এখন, ঠিক আছে? তাও এ পাশটাতে রোদ আছে ভালো। তো যাই হোক, ওদিকে বু বাসন মাজছে আর আমি এদিকে একটু ভিডিও টিডিও করছিলাম, একটু ক্লিপ টিপ নিচ্ছি ভিডিওর। দেখো সুন্দর আকাশটা, এই পাশটা বেশি সুন্দর, এই পাশটা। আর এই যে দূরে দেখা যাচ্ছে স্টার মল, গাছের জন্য দেখা যাচ্ছে না। এই যে এই দূর থেকে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে স্টার মল, ঠিক আছে? এটা হচ্ছে স্টার মল। আমাদের ব্যালকনি থেকে স্টার মলটা আরও ভালো করে দেখা যায়। ছাদে এসছি, ছাদে এই গাছটার জন্য ভালো করে দেখা যাচ্ছে না, কিন্তু ব্যালকনি থেকে পুরো পরিষ্কার দেখা যায়। তাও এই পাশটার থেকে দেখা যাচ্ছে, এখানটার থেকে দেখা যাচ্ছে স্টার মলটা আমাদের। এই যে এপাশ থেকে হালকা হালকা তাও দেখা যাচ্ছে। আর এই যে বু এখানে বাসন মাজছে, এ দেখো বু বাসন মাজছে। এই
এখানে এই জলটা একটু খোল, এখানে একটু জল।
কি জল! তোমার গরম লাগছে না?
হ্যাঁ,
গরম লাগছে না?
আজ বেশি গরম নেই কারণ
আজকে গরম নেই? বাবা রে, আমার গরমে অবস্থা খারাপ হয়ে গেলে বলে আজকে গরম নেই।
হ্যাঁ এই এরকম এরকম বসা যায় না, পাটা তুলে দাঁড়িয়ে
এ তো মেঝেটা তো প্রচন্ড গরম,
তাতে এরকম বসা যায় না।
রোদটা তো পড়ছে গায়ে, গরম লাগা তো স্বাভাবিক ব্যাপার। আচ্ছা সবাইকে একটু হাই করে দাও তো ক্যামেরায়, হাই বলে দাও প্রত্যেককে, এরম করে এরম করে বলো।
হাই, হ্যালো।
তো বু কিন্তু সবাইকে হ্যালো বলে দিয়েছে। আর কই দেখো, এখনো হ্যালো হ্যালো করছে, এখনো হ্যালো হ্যালো করে যাচ্ছে। এটা অফ ক্যামেরায়, মানে ক্যামেরার সামনে যা যা জিনিস হয় অফ ক্যামেরায় এর থেকে বেশি ফানি জিনিস হয়। অফ ক্যামেরায় তো সব কিছু দেখানো সম্ভব না, তবে অন ক্যামেরায় এসে আমি আর বু যেটা ইয়ার্কি মজা করি, অফ ক্যামেরায় এর থেকে বেশি, মানে অন ক্যামেরা যা হয় না, অফ ক্যামেরায় এর থেকে আরও বেশি মজা হয়, ইয়ার্কি হয়। তো সবটা তো আর তোমাদের সামনে তুলে ধরা সম্ভব না, মানে আমাদের বাস্তবে আমরা যা যা ইয়ার্কি করি সেইগুলো তো আর সবটা দেখানো সম্ভব না। বাট প্রচণ্ড মজা হয়, প্রচণ্ড। বুর সাথে আমার প্রচণ্ড মজা হয়, দিদুনের সাথে আমার প্রচণ্ড মজা হয়। এই যে এইখান থেকে ভালো মতন স্টার মলটা দেখা যাচ্ছে, এখান থেকে এই পাশটায় ভালো মতন দেখা যাচ্ছে স্টার মলটা, তাও অস্পষ্ট মনে হয় দেখা যাচ্ছে। এই যে স্টার মলটা, তো এইখানে এই স্টার মল দেখার জন্য দূর দূর থেকে লোকজন আসে। আমাদের বাড়ির সামনে একদম স্টার মল, বেশি দূরে নয়, শিশিরকুঞ্জের দিকটাতেই তো আছে। আর এই দেখো মাঠে এরা সবসময় খেলবে, মানে ঝড় বৃষ্টি, মানে বাজ পড়ছে, মেঘ ডাকছে, তারপরে এরা মাঠে খেলেই যায়, মানে মাঠ থেকে এরা কোনো সময় নড়বে না। মাঠে হালকা হালকা জল জমেছে, মানে বৃষ্টি হলো কি হলো না মাঠে জল জমে যায়। চলে যাচ্ছে এখন, চলো চলে যাই। এত রোদ, আমি পুরো ঘেমে নিয়ে পুরো স্নান করে গেছি। তো গাইজ আমরা এখন নামে যাচ্ছি ছাদের থেকে, কেননা ভীষণ পরিমাণে গরম, আর তো থাকা সম্ভব নয়। তো যাই হোক, দরজাটা আমার বন্ধ করতে হবে এখন। তো ছাদ থেকে নেমে আমরা চলে এসেছি, because প্রচণ্ড গরম ছাদে, ঠিক আছে? এই গরমের মধ্যে তো ছাদে থাকা সম্ভব নয়। আর আমি পুরো ঘেমে নিয়ে একদম পুরো স্নান করে গেছি, এতটাই গরম। এখন একটু ফ্যান চালিয়ে এখানে বসবো। প্রচণ্ড পরিমাণে গরম আর ভীষণই কষ্ট হচ্ছিলো ছাদে যখন ভিডিওটা আমি করছিলাম, বিশ্বাস করো। মানে একটু বসেছি আমি এখন, আর দেখতেই পাচ্ছ মানে বাইরে এখন চড়া রোদ, 5টা বাজে এখন, এখন 5টা 15 বাজে। তো যাই হোক, আজকে ভিডিওটা এখানে এন্ড করছি, আবার তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সো আজকের মতন টাটা।